আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি জনাব আব্দুর রউপ ভাইয়ের টমেটো জমিতে এসেছি। আব্দুর রউপ ভাই আমার সামনে আছে। উনি ওনার টমেটো জমি সম্পর্কে, অর্থাৎ উনি টমেটো কীভাবে করেন বা উনি অন্যান্য শাকসবজি কী করেছেন বা কীভাবে করেন, এ সম্পর্কে সম্মানিত অন্যান্য কৃষক ভাইদের উদ্দেশ্যে আলোচনা রাখবেন। আমি জনাব আব্দুর রউপ ভাইকে তার কথা শুরু করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি টমেটো জমিন প্রথমে ওই সার হাল চাষ করিয়া এরপরে মালচিং দিয়া রোপণ করছি। এই মালচিং দিয়ে রোপণ করলে জমিনের সার পানি অতি তাড়াতাড়ি দেওয়া লাগে না, এই সারেরও অপচয় কম হয়, এই গাছেরও রোগ বালাই কম হয়। এই হিসেবে আমরা মালচিং দিয়া করি। যেমন আরও করেছি, পাপকর্ন করেছি, পাপকর্ন এটা ভালো ফসল, এই ভুট্টার থেকে ভালো ফলন দেয়। একটা গাছের মধ্যে তিনটে চারটা কলা দেয়। আবার মরিচও করেছি, মরিচ আছে এদিকে, মরিচও আল্লাহ দিলে ভালো ফলন হয়েছে। এটা হলো বিন্দু, ভালো ফসল হয়েছে। আরও আগে অন্য হিরা করেছি, ঢেঁড়সও করেছি, চিচিঙ্গা করেছি, সিম করেছি। মানে মালচিং দিয়ে করলে তা ভালো একটা ইয়ে পাওয়া যায়, উপকার পাওয়া যায়। মানে আগাছা খুব কম উঠে, আগাছা তো উঠেই না।
ধন্যবাদ আব্দুর রউপ ভাই, উনি সম্মানিত কৃষক ভাইদের উদ্দেশ্যে মূল্যবান আলোচনা রেখেছেন। আপনারা আশা করি ওনার এই কথা অনুসরণ করবেন। ওনার জমিটাতে আসলে সুন্দর, আমি যে জমিটার সামনে দাঁড়িয়ে আছি সেই জমিটা টমেটোর জমি, খুব সুন্দর টমেটো হয়েছে।
শেষের পথে।
সো প্রায় শেষের দিকে, টমেটো প্রায় শেষের দিকে, সব প্রায় টমেটোগুলো পাকা দেখা যাচ্ছে। উনি অন্যান্য জমিও করেছেন, আপনাদের সামনে আলোচনা করেছেন। আমি আমাদের ভিডিও আর দীর্ঘায়িত না করে সবশেষে শ্রোতামণ্ডলীকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।